আজ আমরা এসেছি এক মহান অভিনেত্রীর বাড়িতে। তিনি ছিলেন প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। তিনি বাংলা এবং হিন্দি উভয় ভাষাতেই তেষট্টিটি ছবিতে অভিনয় করেছিলেন। তিনি এমন একজন অভিনেত্রী যিনি উনিশশো পঁচাত্তর সালে আন্ধি, উনিশশো একষট্টি সালের সপ্তপদী এবং উনিশশো পঞ্চান্ন সালের দেবদাসের জন্য ব্যাপক পরিচিতি লাভ করেছে। সাড়ে চুয়াত্তর ছবিতে তিনি প্রথম অভিনেত্রী যিনি uttam kumar এর বিপরীতে অভিনয় করেন। এই ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে জনপ্রিয় এবং সফল জুটির সূত্রপাত হয়। এই ছবিতে তিনি মুখ্য ভূমিকায় না থাকা সত্ত্বেও তিনি সবার দৃষ্টি আকর্ষণ করেন। হ্যাঁ, বলছিলাম সুচিত্রা সেনের কথা। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে সুচিত্রা সেনের বাড়ি। এই বাড়িটি দেখতে বিভিন্ন জেলার মানুষ আসেন এক নজর দেখার জন্য। এই বাড়িটি সশরীরে দেখতে হলে আপনাকে যেতে হবে পাবনা শহরের গোপালপুর এলাকার হেমসাগর লেনে। আর সময়ের অভাবে না যেতে পারলে আমি বলবো আমার সঙ্গে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। আজকে এই মহান অভিনেত্রী সুচিত্রা সেনের বাড়ির আদ্যপান্ত আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পাবনা শহরের গোপালপুর এলাকার হেমসাগর লেনে অবস্থিত সুচিত্রা সেনের পৈতৃক বাড়ি, যেখানে একসময় তার শৈশব কৈশোরের স্মৃতিগাথা ছিল। সেই বাড়িটি এখন সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা হিসাবে সকলের জন্য উন্মুক্ত। মহানায়িকার অনুরাগীদের জন্য এটি একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। একতলা বিশিষ্ট এই পাকা বাড়িটিতে পাঁচটি কক্ষ রয়েছে। বিশাল উঠান পার হয়ে সিঁড়ির বারান্দা দিয়ে প্রবেশ করতে হয় মূল ঘরগুলিতে। একতলা বিশিষ্ট এই পাকা বাড়িটিতে পাঁচটি কক্ষ রয়েছে। বিশাল উঠান পার হয়ে সিঁড়ি বারান্দা দিয়ে প্রবেশ করতে হয় মূল ঘরগুলিতে। ঘরের দেওয়াল জুড়ে ছোট বড় ফ্রেমে বাঁধানো সুচিত্রা সেনের বিভিন্ন সময়ের ছবি, যা তার জীবনের বিভিন্ন মুহূর্তের কথা বলে।
দেওয়ালে ঝুলে আছে নানা কথার ফেস্টুন। পটভূমিতে বাজছে তার অভিনীত সিনেমার গান, যা পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। পাবনা জেলা প্রশাসকের তত্ত্বাবধানে এই বাড়িটিকে সংগ্রহশালায় রূপান্তরিত করা হয়েছে। এখানে সুচিত্রা সেনের ব্যবহৃত বিভিন্ন ব্যক্তিগত সামগ্রিক ছবি, পুরস্কার, চলচ্চিত্রের স্ক্রিপ্ট ইত্যাদি সংরক্ষিত আছে। এ সব কিছু মিলিয়ে সুচিত্রা সেনের জীবন ও কর্মের একটি সম্পূর্ণ চিত্র উপস্থাপন করা হয়েছে। উনিশশো একত্রিশ সালে ছয়ই এপ্রিল তৎকালীন বৃহত্তর পাবনা জেলার বেলকুচি উপজেলার ভাঙাবাড়িতে দাদার বাড়িতে জন্মগ্রহণ করেন সুচিত্রা সেন। তার বাবা করুণাময় গুপ্তের বাড়ি ছিল গোপালপুরে। সেদিক থেকে গোপালপুরেই সুচিত্রা সেনের প্রথম নিবাস। তার বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন পাবনা মিউনিসিপ্যালিটির কর্মচারী। সুচিত্রা সেন তার শৈশব এবং কৈশোরের সময় এই বাড়িতেই কাটিয়েছেন। পাবনার মহাকালী পাঠশালা এবং পাবনা বালিকা বিদ্যালয়ে তিনি শিক্ষা গ্রহণ করেন। জন্মের পর তার নাম রাখা হয় রমা দাশগুপ্ত। নয় ভাই বোনের মধ্যে সুচিত্রা ছিলেন পঞ্চম। কৈশোর পর্যন্ত ছোট জেলা শহরেই থাকেন তিনি। সেখানেই তার স্কুল জীবন কাটে। বাড়ির ছোটরা ডাকতেন রাঙাদি বলে। বাবা মা নাম রেখেছিলেন রমা। পড়ালেখায় খুব একটা মনোযোগী ও মেধাবী না থাকলেও গান, নাটক, অভিনয় প্রিয় ও পছন্দের ছিল সুচিত্রা সেনের। পাবনা শহরে নানা অনুষ্ঠানে গান গাওয়া ও নাটক থিয়েটারে তিনি অভিনয়ে দক্ষতা রেখেছেন। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া সুচিত্রা সেন উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের কয় মাস আগে বাবা করুণাময় দাশগুপ্ত পাবনার বাড়িঘর, চাকুরি সব কিছু ফেলে সপরিবারে ভারতে চলে যান। কলকাতা যাওয়ার বছর দুয়েক পরেই সেখানকার বনেদি পরিবারের ছেলে দিবানাথ সেনের সঙ্গে রমা দাশগুপ্তের বিয়ে হয়। আর বিয়ের পর স্বামীর পদবিতে রমা দাশগুপ্ত হয়ে যান রমা সেন। পরিচালক সুকুমার দাশগুপ্তের সহকারী নীতিশ রায় তা বদলে রাখেন সুচিত্রা সেন।
বিয়ের আড়াই বছরের মাথায় উনিশশো বাহান্ন সালে শেষ কোথায় নামের একটি বাংলা ছবিতে তিনি প্রথম অভিনয় করেন। অজ্ঞাত কারণে ছবিটি মুক্তি পায়নি। এরপর উনিশশো তিপ্পান্ন সালে নায়িকা হয়ে তার অভিনীত প্রথম ছবি সাত নম্বর কয়েদি ছবিটি মুক্তি পায়। উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত পঁয়ত্রিশ বছর সুচিত্রা সেন একটানা বাংলা সিনেমায় অভিনয় করেছেন। স্বামী দিবানাথ সেনের প্রবল আপত্তি থাকলেও সুচিত্রা সেন মনের তাগিদে নিজেকে অভিনয়ে জড়িয়ে রাখেন। মহানায়িকা সুচিত্রা সেন ছাপ্পান্নটি বাংলা এবং ষাটটি হিন্দি সিনেমায় নায়িকা হয়ে অভিনয় করেছেন। uttam kumar এর সঙ্গে জুটি হয়ে বিশ্বে ব্যাপক আলোড়ন তোলেন তিনি। উনিশশো আটাত্তর সালে uttam kumar মারা গেলে সিনেমায় অভিনয় বন্ধ করে দেন। তিনি প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। ভারত সরকারও তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। দু হাজার পাঁচ সালে তাকে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়ার প্রস্তাব রাখলে তিনি জনসম্মুখে আসতে চাননি বলে তা গ্রহণ করেননি। দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণ দেওয়া হয়। উনিশশো পঞ্চান্ন সালে তিনি দেবদাস ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জিতেন, যা ছিল তার প্রথম হিন্দি ছবি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের কয়েক মাস পর তার পরিবার কলকাতা চলে যান। এখন এই বাড়িটি ছাড়া পাবনায় সুচিত্রা সেনের আর কোনো স্মৃতিচিহ্ন নেই বললেই চলে। অভিনয় ও সৌন্দর্যের জন্য তিন দশক ধরে বাঙালিদের জননন্দিত এই নায়িকা দু হাজার চোদ্দ সালের সতেরোই জানুয়ারি বিরাশি বছর বয়সে কলকাতার একটি নার্সিংহোমে হার্ট অ্যাটাকে মারা যান।
এই বাড়িটিতে ঢুকতে গেলে দশ টাকার বিনিময়ে টিকিট সংগ্রহ করতে হবে। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীরা ঘুরে ঘুরে দেখতে পারবেন। বন্ধুরা, সুচিত্রা সেনের বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন।